নমস্কার বন্ধুরা, SK food and নেচারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি স্পেশাল আলু বড়া। এটি খেতে খুব মুচমুচে, সুস্বাদু এবং হেলদি। এখানে আলু নিয়েছি 400 গ্রাম। আলুটাকে ম্যাশ করে নেব। এখন দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, জিরা গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, চালের গুঁড়োটা এখন দিয়ে দেব। এখানে অল্প জল দিয়ে আস্তে আস্তে এটাকে মেখে নেব। আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি দেব পরিমাণ মতো লবণ। এবার কড়াইয়ে তেল দিয়ে এটা ভাজা শুরু করব। এখানে দিলাম বড় চামচের 1 চামচের মতো চাট মশলা। এখন তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে আলু বড়াগুলো ছেড়ে দেব। 5 থেকে 7 মিনিট এইভাবে ভাজবো, তাহলে তৈরি হয়ে যাবে মুচমুচে আলুর বড়া। 6 থেকে 7 মিনিট হয়েছে, এবার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব।
তো বন্ধুরা, অবশেষে আমাদের alu vada তৈরি হয়ে গেছে। এখন খেয়ে দেখবো এটি কেমন হয়েছে। এটা খুব ক্রিস্পি এবং ভিতরটা খুব নরম হয়, খেতে খুব সুস্বাদু হয়। খেয়ে দেখি, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এটি ট্রাই করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।